তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা হচ্ছে 3140 টাকা। আর এই পাশে যে দুইটা পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কত দিচ্ছেন?
ওই তো 3000।
তো এটা হচ্ছে সোজা 3000 আর এটা হচ্ছে 3140। অডিয়েন্স, তো আজকে হচ্ছে পাবনা চাটমোহর কাটাখালী হাট। তো আজকে চলে আসলাম পেঁয়াজের বাজারে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হাটে ভিড়। আর পেঁয়াজের দাম কিন্তু সকালে যেরকম বলছিল এখন একটু কম বলতেছে। সকাল 3300-3400 টাকা কিনা বেচা হয়েছে, তো এখন কিন্তু সেরকম দাম পাওয়া যাচ্ছে না। তো আমিও নিয়ে আসছি 3 বস্তা পেঁয়াজ। তো দেখতে পাচ্ছি সামনে রয়েছে, এখন কত বেচা যায় আসলে এইটাই দেখানোর বিষয়। সম্মানিত অডিয়েন্স, দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক বস্তা পেঁয়াজ বিক্রি হলো। তো আসলে স্লিপটা দেখাবো যে কত হলো। তো সম্মানিত অডিয়েন্স, তো এখন আমি স্লিপটা দেখবো আসলে কাকা কত টাকা বিক্রি করলো। তো দেখতে পাচ্ছেন কাকা কিন্তু পেঁয়াজ বেচে খুব হাসি খুশি আছে। তো স্লিপটা আসলে দেখি যে,
রাখা গেছে।
তো দেখতে পাচ্ছেন আসলে 3050 টাকা বস্তা 4 নাকি। পেঁয়াজের কালার কত সুন্দর, আর ঝলমলে হাটে। তো দেখতে পাচ্ছি এখানে ব্যাপারী কিন্তু দাম দর বলতেছে। তো দেখতে পাচ্ছি এই পিসটা কিন্তু বিক্রি হলো। ভাই স্লিপটা দেখাবে ভাই একটু, হ্যালো স্লিপটা একটু দেখাও ভাই। পেঁয়াজের কালার ভালোই আছে, একবারও খারাপ না।
ভিডিও তো হলো ভালো দেখা যাবে তো মাল
তো দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজটা কিন্তু 2920 টাকা আর কি বিক্রি হলো। আর এটা হচ্ছে আমাদের ব্যাপারী, আর এটা হচ্ছে বেচলো যে ভাই ওই ভাই আমার। তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা হচ্ছে 3140 টাকা। আর এই পাশে যে দুইটা পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কত দিচ্ছেন?
ওই তো 3000।
3000 টাকা। স্লিপটা একটু দেখান। তো দেখতেই পাচ্ছেন, তো এটা হচ্ছে সোজা 3000 আর এটা হচ্ছে 3140। তো আজকের এই বাজার ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।